Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি ভাই সাহেব রাজার রাজা ভয়ঙ্কর লেভেলের খেলা দেখাচ্ছে, ভয়ঙ্কর লেভেলের খেলা দেখছে। ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্স আমার চ্যানেলে স্পেশাল মেম্বার্স থেকে শুরু করে সবাই কিন্তু আমাকে পাঠাতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, খেলাটা কীরকম দেখাচ্ছে দুটো জিনিস নিয়ে কথা বলবো। রাজার রাজার দেবদার রেকর্ড বলে কথা, মন থেকেও ভালো লাগে কথা বলতে। অর্জুন আমাকে পাঠিয়ে দিল। অলরেডি যেটা দেবদার ইয়ে ছিল, টার্গেট ছিল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ইনস্টাগ্রামে ট্রেন্ডিং দিচ্ছে, trending in Instagram music. Yes, Instagram মিউজিকে trending রাজার রাজা। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। এবং প্রচণ্ড ভালোভাবে রিলস তৈরি হচ্ছে ইনস্টাগ্রামে, প্রচুর রিলস তৈরি হচ্ছে রাজার রাজা নিয়ে। মানে এটা জাস্ট দেবদা পোস্ট করেছে, আমি জাস্ট দেখাই, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেই পোস্ট করা হয়েছে আর কি। ব্যাপক ব্যাপক রেসপন্স এটা। হ্যাঁ, রাজার রাজা is setting the dance floor on fire. The ultimate celebration anthem is now trending on Instagram audio. Join the groove and show us your move. এটা অলরেডি ইয়ে করেছে, অনেকেই নাচানাচি শুরু করে দিয়েছে। আমি তোমাদেরকে বলছিলাম যে কনক সিংহ দেখলাম একটা ইয়ে করেছে, ভিডিও করেছে, ওরকম নাচছে এবং অনেকেই করছে। আমি আরেকটা জিনিসও শেয়ার করলাম, আমি জাস্ট ছোটো করে দেখাই একটুখানি, সেটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি নিজের স্টোরিতে দিলাম আর কি। জাস্ট এটা দেখো, এই রিলটা দেখো, রাজা বাজা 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 দামসা মাদল বাজারে, কি সুন্দর নাচছে এই ছেলেটি, দারুণ নেচেছে এই ছেলেটি। আমি স্টোরিও দিয়েছি এই কারণে, মহারাজ চ্যাটার্জিতে গিয়ে দেখতে পারো, আমার মেন যে মানে পেজ আছে বা প্রোফাইল আছে, what ever it is. দারুণ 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 নেচেছে ছেলেটা। যাই হোক, এই জিনিসটা তো বললাম, এটা একটা ব্যাপক রেকর্ড বলা যেতে পারে। ইনস্টাগ্রামেও নাকি ট্রেন্ডিং, হ্যাঁ, মানে ইউটিউবে ট্রেন্ডিং, ইনস্টাগ্রামে ট্রেন্ডিং, টুইটারে ট্রেন্ডিং, ফেসবুকে ট্রেন্ডিং, যেখানে যাও সেখানেই দেবদার রাজত্ব। আর ওদিকে বুক মাই শোতে হুড়মুড় করে ইন্টারেস্ট রেট বাড়ছে। ভাই, KHADAAN নিয়ে আলাদাই উৎসব চলছে ভাই, আলাদাই উৎসব চলছে। তো কী বলবো, কোথায় না কোথায় ট্রেন্ডিং নেই, তুমি বলো। এবার যেটা ফাইনালি সেটা হচ্ছে, যেটা বলার সেটা হচ্ছে যে মাত্র 4 দিনের ভিতরে huge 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 response already পেয়ে গেছে কিন্তু রাজার রাজা। অলরেডি অনেকেই বলতে পারে যে কী আর এমন হচ্ছে বা কী আর এমন তবে রাজার রাজা যে ভিউজটা জেনারেট করেছে সেটা খুব জেনুইন এবং সেটা খুব অথেন্টিক। মানে এর থেকে ভালো ভিউজ রিসেন্ট টাইমসে ডান্স নাম্বারে খুব কম এসছে। দেখো, আমাদের এখানে ডান্স নাম্বারের লেটেস্ট যেটা আছে ওই অন অ্যান অ্যাভারেজ মানে 1.5-2 মিলিয়ন অবধি যায়। এবার রাজার রাজাটাকে ব্রেক করবে লাইফ টাইমে, সেটা কিন্তু কোথাও গিয়ে আমার মন বলছে। দেখো বন্ধুরা, এখন এই লেভেলের এখনও ট্রেন্ডিং চলছে। হ্যাঁ, নাম্বার 16 অন ট্রেন্ডিং, অলমোস্ট 5 দিন হয়ে গেল, প্রায় 4.5-5 দিন আর কি বলা যেতে পারে। এবং 8,23,000, 8 লাখ ভিউজ ক্রস করে গেছে, ঠিক আছে। তো আর 2 লাখ ভিউজ বাকি আছে। তো আমার যেটা মনে হচ্ছে এক সপ্তাহের ভিতরে এটা 1 মিলিয়ন যাবে এবং তারপরে বাকি এটা হবে যে রাগাডা বোধহয় রিসেন্ট টাইমসে সবথেকে পপুলার গান হিসেবে ছিল। রাগাডা প্রচণ্ড ভালো একটা গান, আর সেটা 2 মিলিয়নের রেকর্ড আছে। দেখা যাক যে সেটা ব্রেক করে KHADAAN যেতে পারে নাকি। তবে KHADAAN-এর রেকর্ডগুলো ভয়ঙ্কর হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।